দর্শক, ওয়ার্ল্ড আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের প্রতিবেশী দেশের খবর দিয়ে শুরু করব। সেটি হলো যে পাকিস্তানের যে সেনাপ্রধান আসিম মুনির, তিনি আজকে একটি সাক্ষাৎকার দিয়েছেন পাকিস্তানের দৈনিক জংকে। তো সেখানে তিনি বলেছেন যে পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দেওয়া হবে। তো এটি মূলত করাচি ভিত্তিক সংবাদ মাধ্যম ডেইলি জংকে দেওয়া সাক্ষাৎকারের অংশ। তিনি পাকিস্তানের প্রেসিডেন্টের বাসভবনে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ ইবনে আল হুসাইনের সম্মানে আয়োজিত মধ্যাহ্নভোজের সময় এই সাক্ষাৎকার দেন এবং এই সাক্ষাৎকারে তিনি বলেন যে পাকিস্তানের জয়ের নেতৃত্ব তিনি দেননি, তিনি বলেন যে আল্লাহ দিয়েছেন, আল্লাহর বিশেষ রহমতে গত মে মাসে পাকিস্তানের শত্রুরা পরাজিত হয়েছিল। আপনারা জানেন যে গত মে মাসে এপ্রিলের শেষ দিকে যে ভারতের পেহেলগামে একটি ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে এবং ছাব্বিশ জনের পর্যটক সহ ছাব্বিশ জনের মৃত্যু হয় এবং ওই ঘটনার জেরে ভারত পাকিস্তানে হামলা চালায় এবং পাকিস্তানও পাল্টা প্রতিরোধ গড়ে তোলে এবং দাবি করা হয় যে এই হামলা পাল্টা হামলা ভারত পাকিস্তানের যে যুদ্ধাবস্থা সেখানে অন্তত ছয়টি, ট্রাম্প দাবি করেছেন যে অন্তত ছয়টি ভারতীয় যুদ্ধ বিমান হারিয়েছে, অর্থাৎ পাকিস্তান তাদের প্রতিহত করে এই যুদ্ধ বিমানগুলো ডাউন করেছে বা পতন ঘটিয়েছে। তো এটি হলো যে পাকিস্তানের সেনাপ্রধান অসীম মনিরের একটি সাক্ষাৎকারের অংশ। এই সাক্ষাৎকারে তিনি এইগুলো দাবি করেছেন। এর বাইরে একটা দুঃখজনক খবর আছে, সেটি হলো যে সৌদি আরবে ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষে বিয়াল্লিশ ভারতীয় ওমরা যাত্রীর মৃত্যুর ঘটনা আমরা আজকে পেয়েছি। গালফ নিউজের বরাত দিয়ে এই খবরটি এসেছে এবং এখানে বলা হচ্ছে বাসের সঙ্গে একটি ডিজেল ট্যাঙ্কারের মুখোমুখি সংঘর্ষে এই ঘটনা ঘটে এবং সেখানে আগুন ছড়িয়ে পড়ে। এর বাইরে আরেকটি খবর রয়েছে, আপনারা জানেন যে ইয়াতে দিল্লির লালকেল্লায় যে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে এবং সে ঘটেছিল কিছুদিন আগে, তার জেরে ইয়ার কাশ্মীরের যে নেতা ইয়াতে মুফতি মেহবুবা, তিনি বলেছেন যে এই ঘটনাটা ভারত নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, কেন্দ্রীয় সরকারের কাশ্মীর নীতির ব্যর্থতার কারণে এই ধরনের হামলার ঘটনা ঘটেছে। আর আরেকটি খবর আমরা আমি দিব, সেটি হলো যে সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান কিং তো সাত বছর পরে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন আগামীকাল। তো এই সফর কেন গুরুত্বপূর্ণ? এটি বলা হচ্ছে যে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠক করবেন, এই বৈঠকে তেল ও নিরাপত্তা খাতে দুই দেশের বহু দশকের সহযোগিতার সম্পর্ক আরো গভীর করার উদ্দেশ্যে এই সফর। একই সঙ্গে বাণিজ্য, প্রযুক্তি এবং সম্ভাব্য পারমাণবিক জ্বালানি খাতে আরো সহযোগিতা বিস্তৃত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তো এসব বিষয় নিয়ে আলোচনা করবেন ট্রাম্পের সাথে, সরাসরি বৈঠক করবেন। একটি বিষয় উল্লেখ্য যে দুই হাজার আঠারো সালে ইস্তাম্বুলে সৌদি আরবের যে ইয়া ছিল হচ্ছে দূতাবাস, সেখানে জামাল খাশোগি নামে এক সাংবাদিক, সেই সাংবাদিককে হত্যা করা হয়। তো সেই হত্যার দায় দেয়া হয় হচ্ছে মোহাম্মদ বিন সালমানকে এবং সৌদি আরব সরকারের কঠোর বিরোধিতাকারী এই জামাল খাশোগি, এ কারণে এই হত্যার সাথে সৌদি সরকারের সংশ্লিষ্টতা শীর্ষ মহলের এই সন্দেহ করা হয়। যুক্তরাষ্ট্রের শীর্ষ গোয়েন্দা রিপোর্টেও এই এই ব্যাপারে যে খাশোগিকে অপহরণ এবং হত্যার বিষয়টি মোহাম্মদ বিন সালমান অনুমোদন দিয়েছেন, এ ধরনের রিপোর্ট উঠে উঠে এসেছিল। এরপরে থেকে দীর্ঘদিন পেরিয়ে গেলেও যুক্তরাষ্ট্র সফরে যাননি মোহাম্মদ বিন সালমান। তবে সেই ইয়ে থেকেই সাত বছর পর অবশেষে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন সৌদি আরবের রাজা বা সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এর বাইরে আরেকটি খবর আছে, অ্যাপস্টাইনের নথি প্রকাশের পক্ষে অবস্থান নিয়েছেন কেন ট্রাম্প, এটা নিয়ে একটা বিশ্লেষণ আজকে ছাপা হয়েছে। এর বাইরে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, ভেনেজুয়েলার কে ঘিরে যে সামরিক মহড়া যুক্তরাষ্ট্র তৈরি করেছে ইয়ে দিয়ে নৌপথে, তো সেই সামরিক অবস্থানকে লক্ষ্য করে মাদুরো একটা ইঙ্গিত দিয়েছিলেন যে তেলের ভাগ এটা যুক্তরাষ্ট্রের সাথে শেয়ার করতে চান। তো সেই অবস্থা আজকে একটি খবর আমরা দেখেছি যে ভেনেজুয়েলার সঙ্গে আলোচনা শুরু করতে পারে যুক্তরাষ্ট্র, এমন ইঙ্গিত দিয়েছেন ট্রাম্পও, মানে ট্রাম্প বলেছেন যে এই আলোচনা শুরু করতে পারে। আর এর বাইরে আরেকটি খবর দিয়ে শেষ করব আজকের আপডেট, সেটি হলো যে চিলির প্রেসিডেন্ট নির্বাচন প্রথম দফায় নিষ্পত্তি হয়নি, দ্বিতীয় দফায় গড়িয়েছে। অর্থাৎ প্রথম দফায় কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি ভোট পাননি, ফলে এটি দ্বিতীয় দফায় গড়িয়েছে। আপনারা জানেন যে রোববার প্রথম দফায় ভোট অনুষ্ঠিত হয় এবং এতে তেরাশি শতাংশ ভোট গণনা শেষে দেখা গিয়েছে যে বামপন্থী জোটের প্রার্থী জেনেট জারা ছাব্বিশ শতাংশের কিছু বেশি ভোট পেয়েছেন, আর অতি ডানপন্থী রক্ষণশীল নেতা হোসেন হোসে আন্তোনিও কাস্ত তিনি চব্বিশ দশমিক বারো শতাংশ ভোট পেয়েছেন। অর্থাৎ দ্বিতীয় দফায় আবারও এই দুইজনের মধ্যে ভোট অনুষ্ঠিত হবে এবং এই ভোটে যিনি পঞ্চাশ শতাংশ ভোটারদের মন জয় করতে পারবেন তিনি মূলত এই চিলির দায়িত্ব নেবেন। এই হলো আজকের মতো পুরো পৃথিবীর আপডেট।